কি হয়েছে? হ্যাঁ, কি হচ্ছে? হ্যাঁ,
একবার একজন মহিলা লাগে আগে দশজন মহিলার অপমান হয়।
যদি কোনো দোকানদারে কোনো কাস্টমারের মানি ব্যাগ পাইয়া না দেয় কোনো মোবাইল, হ্যাঁ বাজার দোকানদারি করতে পারবে না। এটা আমার আমি সিদ্ধান্ত দিয়ে দিলাম। আজকে দোকানদারি করার পর আর বাজার ঢুকতে পারবে না, এটা শেষ আর বাজার। বাস মালিক পক্ষে কমিটির পক্ষে থেকে হ্যাঁ ইয়ে করে দিলাম, ঠিক আছে?
আপনাকে লাগে আঙ্গ অপমান হয়তো লাগে। আপনাকে একজন মহিলা খারাপ করেন পরে আঙ্গ অপমান হয়।
আপনারা দোকানদার টাকা ঠিক আছে?
একটা মোবাইলের এই কয়টা টাকা লোকসান হয়।
হ্যাঁ, দোকানদারি করতে পারবে না।
এখন বাইর করে দেন এই মুহূর্তে।
আমরা এখানে কুমারের আছে, সব কুমান কুচান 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 কুচান
এখন দেন, এখন এই মুহূর্তে দেন।
পুরো বাজারে
কুচান
তাহলে আপনি ব্যাগ নিয়ে হামলাইছেন কে? আপনি ব্যাগ নিয়ে হামলাইছেন কে?
আর কাপড়ের তলা ঢুকাইবো।
আপনি ব্যাগ না হামলায় আপনি এনে রাখেন, আপনি ব্যাগ হামলাই না হামলাই আরেকজনটা দেখান।
আরে বারবার ওরা জিজ্ঞাসা করতেছে, ওরা অস্বীকার চাইতেছে।
পাশের দোকানদার আছে, এন দোকানদার আছে, আপনি কোন যে যে ব্যাগটা রাইখা গেছে,
মালিক পক্ষের লগে আমি কথা বলবো, কমিটি
বা একটা কাস্টমার থাকলেও তো হ্যাঁ আপনি বলতে পারেন যে ব্যাগটা থুয়ে গেছে গা।
সব কুচান। আপনি পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, কুচান। আপনার মানুষের মাথাটা নষ্ট করে দিচ্ছেন। আমি আপনার বারবার অনুরোধ করে করে গেছি, খালা যদি আপনি পাইয়া থাকেন আপনি আমার কাছে পাইতেন, আপনি যান নাই।
না ভাই, না ঠিক আছে, নিয়ে যান।
কে আপনি ব্যাগ হামলায় না হামলায় কইতেন যে ব্যাগটা থুয়ে গেছে গা।
হ্যাঁ, আমার বাড়ির লোক আমি অনুরোধ করে করে গেছে, আমার আমার এলাকার লোক গরিব মানুষ, মানে কান্দাছে আমার সামনে খালিয়া।
হ্যাঁ, বারবার কয়ে গেছে।
ঈদের মার্কেট করতে আইছে।
আপনি ব্যাগটা না হামলায় কইতে পারতেন যে ব্যাগ থুয়ে গেছে গা।
বিশ হাজার টাকার মোবাইল পাইছি আমি, বিশ হাজার টাকার মোবাইল আমার দোকানতে বিশ হাজার টাকার মোবাইলটা চালু রাখছি। কার মোবাইল ফোন দিছে, ধীরাচরণটা মহিলার আইসে, কয় ভাই আমার মোবাইল প্রমাণ দিয়ে মোবাইল নিয়ে গেছে গা। আপনারা
সিভিল নিয়ে চুরি করে জায়গা।
কালকে আমার অন্য গেঞ্জি থুয়ে গেছে গা, পরে গিয়ে আবার কিনছে একটা, আবার থুয়ে গেছে গা, পরে দুলো এটা
এগুলো সব
ওই কি আমি ব্যাপারটা বুঝতে পারলাম না।
ধরবে এনে দিয়ে গেছে,
আরে কাকা, ওরা মাল কিনছেন তে হ্যাঁ মহিলা আইটেম কিনছে, ভুলে ব্যাগ কেন রাখছে, নাই গিয়ে লুকায় রাখছে। পাঁচ হাজার টাকা মোবাইল সহ।
হামলা থুয়ে দিচ্ছে।
আর আমাকে
ও ব্যাগ হিয়ে গেল কেন তাহলে?
খালা আপনি খুবান, আপনি
ওই কয় বেডি বলে নিয়ে।
রেডি হেন নিয়ে তুই গেলে গা। আপনি এনো তুইতেন, হেন না থুয়া এনো তুইতেন।
আমার জিনিস থুয়ে আপনি মনে হচ্ছে আপনার দোকানটা পাওয়া গেছে, আপনি চোর, সোজা কথা। আপনি উঠান, আপনার লোকের কোনো রাজনীতি দরকার নেই।
না না না, এখানে মহিলা আমার শুইতে পারে, আপনি ব্যাগটা আপনি এখানে শুয়ে দিতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, সামনে ভালো চোর আপনি
বা আরেকজনে কোন, আরেকজনে কোন যে ব্যাগটা থুয়ে গেছে গা।
করে গেছি ভাই, যদি আপনি পাইয়া থাকেন জিনিসটা আপনি আমার কাছে নিয়ে চুপ করে দিয়েন, আমি দিয়ে দেবো ডাক্তার।
কাপড়ের ভিতরে লুকাই
হ্যাঁ, আমার কাছে যাই নাই। পরে এই মহিলা খুঁজতে খুঁজতে গিয়ে মারতেছে সব।
হ্যাঁ, এটা।
মারে নাই।
এই আপনি যান গা। এই, এর কথা ভাই।